দায়িত্ব পালনে অবহেলা করলে পরিচ্ছন্নতা কর্মীদের ছাঁটাইয়ের হুঁশিয়ারি চসিক মেয়রের। এবং হত্যা চেষ্টার অভিযোগে চিন্ময় দাস সহ একশো চৌষট্টি জনের বিরুদ্ধে মামলা। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতিটি রাস্তায় পরিষ্কার কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা না হলে পরিচ্ছন্নতা কর্মীদের চাকরি নাও থাকতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রাম নগরীর বিশ নং দেওয়ানবাজার ওয়ার্ড পরিদর্শনকালে তিনি এ হুঁশিয়ারি দেন। পরিদর্শনকালে এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে জনগণের সঙ্গে মতবিনিময় করেন সিটি মেয়র। এ সময় উপস্থিত ছিলেন চসিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা লতিফুল হক কাজিমি, মশক ও ম্যালেরিয়া কর্মকর্তা শরীফুল হক মাহি, পরিচ্ছন্ন কর্মকর্তা পনব শর্মা, মেয়রের একান্ত সচিব মারুফুল হক চৌধুরী সহ অনেকে। হত্যা চেষ্টার অভিযোগে চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাস সহ একশো চৌষট্টি জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে ব্যবসায়ী এনামুল হক এই মামলা দায়ের করেন। এর আগে গত ছাব্বিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানো হলে তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় এনামুলকে দুর্বৃত্তরা মারধর করলে তার মাথায় ও হাতে গুরুতর জখম হয়। এরই প্রেক্ষিতে তিনি এ মামলা দায়ের করেন। এদিকে চিন্ময় সহ বাকি আসামিদের বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন আইনজীবীরা। পুলিশের ওপর হামলা, ভাঙচুর ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় এখন পর্যন্ত পাঁচটি মামলা দায়ের করা হয়েছে। জলাবদ্ধতা নিরসনে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি আবারও চালুর পরিকল্পনার কথা জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল বিকেলে চন্দনাইশ উপজেলা ও দোহাজারী পৌরসভা বিএনপির উদ্যোগে কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ কথা জানান। বলেন, দক্ষিণ চট্টগ্রামের মানুষের যাতায়াতের সুবিধার্থে কর্ণফুলী ব্রিজের দক্ষিণ পাশে একটি বাস টার্মিনাল নির্মাণের জন্য জায়গা নির্ধারণের কাজ চলছে। এ সময় বিএনপির বিরুদ্ধে দেশি ও বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে উল্লেখ করে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান চসিক মেয়র। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইফতেখার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব আবুল হাশেম বক্কর সহ অনেকে উপস্থিত ছিলেন।
ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মিথ্যা মামলায় বেগম জিয়া সাত থেকে আট বছর জেলে ছিলেন, কিন্তু পতনের পর হাসিনা জেলে না গিয়ে দিল্লি পালিয়ে গেছেন। এটি বেগম খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার পার্থক্য, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় মৎস্য বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল। গতকাল কক্সবাজারের রামু টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট প্রাঙ্গণে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ছাত্রনেতা ফোরামের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় সাবেক ছাত্রদল নেতা ফোরামের আহ্বায়ক রেজাউল করিম টিপুর সভাপতিত্বে অনুষ্ঠানের সদস্য সচিব আতিকুল হক লিটন, বিএনপি নেতা রাশেদ মোহাম্মদ আলী, আশরাফুল হুদা সিদ্দিকী জামশেদ সহ সাবেক ছাত্রদল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনেক সীমাবদ্ধতা ও প্রতিকূল পরিবেশ সত্ত্বেও ক্রীড়ায় নারীরা এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল কক্সবাজারের ইনানীতে অবস্থিত একটি হোটেলে সাফ গেমস নারী ফুটবল দলের সংবর্ধনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় নারী ফুটবল দল সাফ সহ দুইবার চ্যাম্পিয়ন হয়ে দেশের জন্য সুনাম বয়ে এনেছে বলেও জানান তিনি। সভায় ফুটবল ফেডারেশনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল উপস্থিত ছিলেন। পরে বিজয়ী নারী ফুটবল খেলোয়াড়দের কোটি টাকার পুরস্কার প্রদান করা হয়।
এবং মোবারক।
চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে দুবাই থেকে আসা দুই যাত্রীকে পৌনে এক কেজি স্বর্ণালঙ্কার সহ আটক করেছে এনএসআই ও শুল্ক গোয়েন্দা। গতকাল তাদেরকে আটক করা হয়। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে দুই যাত্রীর হাত ব্যাগে তল্লাশি চালিয়ে প্রায় পৌনে এক কেজি স্বর্ণালঙ্কার সহ তাদের আটক করা হয়। জব্দকৃত স্বর্ণের রাজস্ব আয় আনুমানিক আটষট্টি লাখ ছিয়ানব্বই হাজার চারশো বাষট্টি টাকা বলেও জানান তিনি। পরে তাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দলের কাছে হস্তান্তর করা হয়। কক্সবাজারের ঘটিভাঙা সোনাদিয়া দ্বীপের প্যারাবন কেটে অবৈধভাবে পঞ্চাশটি মৎস্য প্রকল্প গড়ে তুলেছে অবৈধ দখলদাররা। এই জমি পুনরুদ্ধারে বন পরিদর্শন করেছেন বন বিভাগের প্রধান বন সংরক্ষক আমির হোসাইন চৌধুরী। গতকাল মহেশখালী গোরকঘাটা রেঞ্জের ঘটিভাঙা সোনাদিয়ার দখল হওয়া বনের জমি পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে প্রধান বন সংরক্ষক দখলকৃত বনভূমিতে অবৈধ মৎস্যঘের উচ্ছেদের পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন। এছাড়া দীর্ঘদিন ধরে জবরদখলে থাকা বনের প্রতিটি জায়গা উদ্ধারের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান আমির হোসেন চৌধুরী। এ সময় চট্টগ্রামের বন সংরক্ষক ডক্টর মোল্লা রেজাউল করিম, চট্টগ্রাম উপকূলীয় বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ আলী সহ অনেকে উপস্থিত ছিলেন।
হজরত শাহ সুফি সৈয়দ আবুল খায়ের সুলতানপুরীর চন্দ্রবার্ষিক ওরস শরীফ উপলক্ষে অসহায় ও দুস্থদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে। আজ হজরত আবুল খায়ের সুলতানপুরী অ্যাসোসিয়েশন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় এর আয়োজন করা হয়। এ সময় আবু মোহাম্মদ মোস্তাক বিল্লাহ সুলতানপুরী, আবুল মাকসুম মোহাম্মদ মোতাসিম বিল্লাহ সুলতানপুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিন বিনামূল্যে চিকিৎসা সেবার পাশাপাশি খতমে কোরআন, হামদ, নাত ও কেরাত প্রতিযোগিতা সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
চিকিৎসা ক্যাম্প।
চট্টগ্রামের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া এশাতুল উলুম কামিল এম এ মাদ্রাসার নব্বইতম এনামি জলসা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর বায়েজিদ মহানগর ক্যাম্পাস মাঠে এর আয়োজন করা হয়। কাগতিয়া মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে জলসায় নানুপুর মাজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুসলিউদ্দিন আহমদ মাদানী, মুফতি কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়। পরে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় মোনাজাত করা হয়। চট্টগ্রামের ব্যাংকিং খাতকে আরও গতিশীল ও আধুনিকায়ন করতে যাত্রা শুরু করেছে পূবালী ব্যাংকের দুইশো উনিশতম উপশাখা। সকালে নগরীর সল্টগোলা ক্রসিং সংলগ্ন ঈশান মিস্ত্রি ঘাট এলাকায় পূবালী ব্যাংক দুইশো উনিশতম উপশাখার উদ্বোধন করা হয়। এ সময় ইপিজেড শাখা প্রধান সাখাওয়াত উল্লাহর সভাপতিত্বে ব্যাংকের প্রিন্সিপাল অফিস চট্টগ্রামের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম, চট্টগ্রাম দক্ষিণ অঞ্চলের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ শাহেদ আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশের পর্যটন শিল্প বিকাশে অবদান রাখায় এবং হসপিটালিটি সেক্টরে সাফল্য অর্জন করায় প্রয়াস অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ অর্জন করেছেন চট্টগ্রামের ব্যবসায়ী ও উদ্যোক্তা মোহাম্মদ আক্কাস উদ্দিন। গতকাল রাতে নগরীর চক বাজারের একটি রেস্টুরেন্টে সামাজিক সংগঠন প্রয়াস সফল ব্যক্তি ক্যাটাগরিতে মোহাম্মদ আক্কাস উদ্দিনের হাতে এই অ্যাওয়ার্ড তুলে দেয়। এ সময় উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম এ মালেক, প্রয়াসের প্রধান পৃষ্ঠপোষক এ কে এম ফজলুল্লাহ সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দায়িত্ব পালনে অবহেলা করলে পরিচ্ছন্নতা কর্মীদের ছাঁটাইয়ের হুঁশিয়ারি চসিক মেয়রের। এবং হত্যা চেষ্টার অভিযোগে চিন্ময় দাস সহ একশো চৌষট্টি জনের বিরুদ্ধে মামলা।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।